সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার প্রিয় কৃষক ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে এই পথ দিয়ে যাওয়ার সময় দেখতে পেলাম বিশাল এক মহিষের বাথান। তাদের সাথে কথা বলে জানতে পারলাম তাদের ওখানে বন্যার কারণে তাদের মহিষের পাল নিয়ে জামালপুর মাদারগঞ্জ থেকে শেরপুরের ফকিরগঞ্জ বাজারের পাশে একটি খোলা মাঠে তাদের এই মহিষের বাথান নিয়ে তারা অবস্থান করছে। হ্যাঁ দর্শক, তাদের সাথে কথা বলে জানতে পারলাম তাদের মহিষের পাল এখানে প্রায় দেড় মাস থেকে অবস্থান করছে। এরই মধ্যে এখানে প্রায় সতেরোটি মহিষ তাদের বাচ্চা প্রসব করে। আপনারা দেখুন সে বাচ্চাগুলো কি সুন্দর দেখাচ্ছে। বড় মহিষের চাইতে বাচ্চাগুলাই খুব সুন্দর দেখা যাচ্ছে। এখানে সতেরোটি মহিষ এক ক্রেতা এসে দশ লক্ষ টাকা দাম করতেছে, তাতেও সে দিতে রাজি হইতেছে না। তাতে বোঝা যায় যে মহিষের চাইতে মহিষের বাচ্চার দামই অনেক। আর হবেই না কেন, দেখুন বাচ্চাগুলা কি সুইট কিউট লাগতেছে। হ্যাঁ দর্শক, মহিষ পালন খুব লাভজনক একটি ব্যবসা, তবে এর পিছনে অনেক কষ্ট বেশি। বেদেরা যেমন তাদের নৌকা নিয়ে এ ঘাট থেকে ও ঘাট, তেমনি যারা মহিষ পালন করে তারাও আজকে এখানে, কালকে ওখানে, পরশুদিন ওখানে, এক গ্রাম থেকে আরেক গ্রাম তাদের মহিষের পাল নিয়ে ছুটে যায় চারণভূমির সেই তাজা ঘাস খাওয়ানোর জন্য। আমার প্রিয় কৃষক ও খামারি ভাইরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার জন্য আমাদের উৎসাহ জাগবে।
হ্যালো রাখাল ভাই, তোমার নাম কি?
আমার নাম মোতালেব।
তুমি কতদিন যাবত এই মহিষগুলো লালন পালন করো, কিভাবে পরিচর্যা করো, কিভাবে কি করো, দুধ দোয়াও কিভাবে, বান্ধন সান্ধন দেওয়া হয় কিভাবে, একটু বলো তো।
বান্নার মধ্যে বিকেলে বানি, সকালে ছাড়ে দিই, আবার ছাড় ছাড়ে দিয়ে সকালে বানাই, বানাই টানে ছেড়ে দিই, সারাদিন চড়াই, মানে এই আর কি।
প্রতিদিন কি গোসল করানো হয়?
হ্যাঁ, প্রতিদিনই গোসল করানো হয়।
কিভাবে কিভাবে গোসল করানো হয়?
পানি অন্য রেখে দেই, পানি অন্য করে পারে শুয়ে থাকে, ওরাই ঘষে বা ময়লা থাকলে ঘষাতে তুলে দেই, এই পর্যন্তই।
হুম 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 ঝড় বৃষ্টির মধ্যে কেমনে থাকে?
এমনি খোলা আকাশের নিচেই এমনি থাকে।
এদের কোনো সমস্যা হয় না? সর্দি কাশি লাগে না? রোগ ব্যাধ হয় না?
লাগে ওষুধ খাওয়াই, ইঞ্জেকশন করি, ওষুধ খাওয়াই, ভালো হয়ে যায় অ্যালার্ম।
এখানে কতগুলো মহিষ আছে?
আমাদের এখানে ছোটো বড়ো মহিষ আছে তিনশো।
এগুলো তিনশো মহিষ পালা কি খুব কষ্ট হয় না?
কষ্ট হই ওদের দিন হলে তো মোটামুটি, বৃষ্টির দিন হলে আরো কষ্ট বেশি। ওই পালন না আর কি করবো,
আচ্ছা, ওই বৃষ্টির সময় তখন এই মহিষগুলো কি বাইরে থাকে না ঘরের ভিতরে থাকে?
না খোলা আকাশের নিচে বাইরেই থাকে, আমরা ঘরে টরে ওড়াই না। আমরা এইভাবেই পালি, মানে চরে ফিরে যাই পালি, আমরা এইভাবে খোলা আকাশের নিচেই পালি।
এক এক জায়গায় কতদিন যাবত বাধা করে থাকা হয়?
আমরা যখন চরে পার হই তখন আট মাস এক জায়গায় পাতা করে আট মাস থাকি। আবার এই যে ইলিশ পর্যটন বাড়াই তখন দুই দিন, পাঁচ দিন, একদিন, তিন দিন জিনু যাওয়া, মানে ঘাস খাওয়ানোর মতো সিস্টেম যতদিন থাকে এতদিন আমরা থাকি। এরপরে যখন ঘাস শেষ হয়ে যায় আমরা ওইখান থেকে আরেকখানে চলে যাই।
তা কোন কোন এলাকাতে, কোন কোন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ঘোরা হয় এই মহিষগুলো নিয়ে?
এটা প্রথম হয় কাজীপুর ডিস্ট্রিক্ট, তারপর শেরপুর, তারপরে জামালপুর, মাদারগঞ্জ, এই মানে আমরা এই।
হুম নিয়ে আসছেন মাদারগঞ্জ।
মাদারগঞ্জ।
কতদিন যাবত আপনি এই মহিষগুলা লালন পালন করেন?
এটা ঘটনা কি আমরা পালিয়ে এলে ঘটনা কি এটা ও বিটে ফ্রি হয়েছে না।
ব্রিটিশ পিরিয়ড থেকে আপনার এই ব্যবসা চালু করে নিয়ে আসতেছেন না?
হ্যাঁ, বাপ দাদার আগে থেকে।
বর্তমানে এখন বর্তমানে কতগুলা মহিষ আছে আপনার টোটাল?
আমার টোটালি আমার আছে নিজস্ব আছে নতুন প্রায় ওই তো আশিটা মতন।
আশিটার মতন না?
হুম
আচ্ছা ঠিক আছে। দুধ টুধ তো মোটামুটি ভালোই পাওয়া যায় না?
হুম তা নাই পাওয়া যায়।
আচ্ছা, আপনি বছরে বছরে আপনার কত লক্ষ টাকার মহিষ বিক্রি করেন?
ওটা ঘটনার গ্যারান্টি না তো, আমরা বাচ্চার সঙ্গে কথা। দুই চার দশ লক্ষ বেশি, আবার ঋণ ঋণ হয় দশ বারো লক্ষ।
আচ্ছা ঠিক আছে। তো গত বছর বিক্রি করছিলেন বিশ লাখ টাকার না?
হুম হুম বিক্রি করেছিলাম বিশ লাখ।
হ্যাঁ, আচ্ছা, এবার কতগুলো বাচ্চা আপনার দশ লাখ টাকা দাম করছে?
সতেরোটা বাচ্চা, সতেরোটা।
সতেরোটা বাচ্চা আপনার দশ লাখ টাকা দাম করছে না? আপনি আপনি কি সে বাচ্চাগুলো কি এখন তো মোটামুটি ভালোই দাম হয়েছে, খারাপ না, প্রায় একটা মোষের বাচ্চার দাম ষাট হাজার টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তা এখন কি ছেড়ে দেবার নিয়ত আছে না?
হ্যাঁ, নিয়ত আছে, সাইদা নিয়ত আছে।
আপনি কি কারণে এই এলাকায় আসছেন?
আমাদের এখানে বন্যায় ছিল, বন্যায় জন্য এই এলাকায় ছিলাম। আমাদের দেশ তো লাগিয়ে দিল, সেই জন্য এই এলাকায় আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে যে আসছেন কতদিন যাবত হয় আসছেন?
ওই তো দেড় মাস হয়েছে।
তারপর আবার কোথায় চলে যাবেন এখান থেকে?
এখন আমার দেড় মাস চলে।
এই মাঝে মধ্যে আপনারা এই এলাকা থেকে ওই এলাকা, ওই এলাকা থেকে ওই এলাকায় যান না?
জি হ্যাঁ, শেরপুর যায়, সিরাজগঞ্জ যায়।
এই ব্যবসাটা আপনি কতদিন যাবত করে আসতেছেন?
এটা আমার বাপ দাদা কালানো থেকে আসতেছি, ব্রিটিশ পিরিয়ড থেকে এই মুরগির পালি।
এইভাবে চলে আসতেছে না?
জি, এবারে চলে আসতেছি।
তাতে আপনারা কি লাভবান অনেক?
হ্যাঁ, চলতেছি। এই বেসাত পেলে আমার যত জমিন নেই, লাভবানই
এই মহিষগুলো পালনের অবস্থায় যে লালন পালন করতেছেন, এই অবস্থায় আপনার কি কি রোগ বালাই আসে?
আছে। কিমড়ি কিমড়ি আছে, চাউটা হয়, মেলা রোগ আসে,
খুরা রোগ হয়,
খোরা রোগ হয়, খোরা করতেছে।
তার জন্য কি সরকার কোনো পদক্ষেপ নেয় না আপনাদের?
না, আমাদের সরকারের কোনো ওষুধ পাইনি আজ পর্যন্ত, সরকারের ওষুধ পাইনি, যেটা কথা সেটি।
তাহলে এটা নিজেরটা নিজেই করতে হয়।
হ্যাঁ, নিজেরা নিজে কিনে আনি করি আমরা।
আপনার এখানে এই যে মোষগুলার কত কেজি দুধ আসে?
এখন বর্তমানে মনে করেন যে কম হয়, কিন্তু এক দেড় মন দুধ হয়, দেড় মন,
এক থেকে দেড় মণ দুধ হয় না?
এক এক থেকে দেড় মন দুধ হয়।